আর হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, আর এখন বাজে পাঁচটা। আর এখন আমি ঘুম থেকে উঠছি। আর মানে স্নান করার সময় মাথায় সাবান নিয়েছিলাম আর তেলও নিইনি। আর এখন নেবো তেল নেবো। আর বাড়ির একটাও কাজ বাজ কিচ্ছু করিনি। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে দেখছি কাপড়গুলো মেলায় আছে, কাপড়গুলো তুললাম। আর এখন ঝাঁটপাট কিচ্ছু দিইনি, দেখতেই পাচ্ছ। আমি যে মাথাটা চিরুনি করে নিই, তারপর ঝাঁট পা ঝাঁট দেবো। আর তোমাদের দাদাও আমাকে আজকে ডাকেও নি, সেই জন্য আরও বেশি ঘুমিয়ে গেছিলাম। না তো আমি পাঁচটা পর্যন্ত কোনোদিনও ঘুমাই না, আর না তাড়াতাড়ি মাথাটা চিরুনি করে কাজগুলো করি। আর আমার শাশুড়ি মা যায় মানে কাজে, আমার শাশুড়ি মা সাড়ে পাঁচটা মানে ছটা বাজে, পাঁচটা পঁয়তাল্লিশ পঞ্চাশের সময় বাড়ি চলে আসে। তার আগে আমি বাড়ির সব কিছু কাজ টাজ করে নিই, কারণ আমার শাশুড়ি মা সারাদিন কাজ করে, সকাল ন আটটা আটটা সাড়ে আটটার সময় যায়, ওই হ্যাচারিকে পৌঁছায় নটার সময়, সারাদিন কাজ করে। আর বাড়ি এসে যদি কাজ করতে হয় ওকে তো খারাপ লাগে, সেই জন্য আমি সব কাজ টাজ করে নিই। আর যেমন আমার শাশুড়ি মাকে এসে কিছু কাজ না করতে হয়, আর সেই জন্য আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঘুমাই, দুপুরবেলা প্রত্যেক দিনই ঘুমাই, তো একটু তাড়াতাড়ি উঠে আমি কাজ বাজগুলো করে নিই। আজকে একটু দেরি হয়ে গেছে, এখন ঝাঁট ফাট দিতে মানে একটু দেরি হয়ে যাবে। আর আমার মাথায় সাবান নিলে, শ্যাম্পু নিলে আমার জট বেশি লাগে না, দেখছো আমার চুলটা কত সিল্কি। আর আমি মাথায় শ্যাম্পু নিই, নেহার তেল নিই, নেহা। আগে ডাবর আমরা মানে সরষা, ডাবর আমরা সরষা তেলটা নিতাম, আর মা এটা নেই, সেই জন্য আমিও এটাই নিই আবার। আর মাথায় শ্যাম্পু করে যদি আমি তেল না নিই, আমার এত মাথা ব্যথা করে বাবারে। সেই জন্য আমি মাথায় সাবান নিলে, শ্যাম্পু নিলে আমি তেলটা মেখে নিই, তা মানে সঙ্গে সঙ্গে মানে চুলটা শুকনো হয়ে গেলেই আমি তেলটা নিয়ে নিই, নাহলে এত আমার মাথা ব্যথা করে। এখন ঝাঁট দিচ্ছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদেরকে কতটা ঝাঁট দিতে হয়, আর সেই জন্য একটু আমি তাড়াতাড়ি ঝাঁট দিই। আর আমাদের খামারটা অনেকটাই বড়, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি ঝাঁট দিলে হয়ে যায়, না হলে অনেকটা ঝাঁট দিতে হয়। আমি তোমাকে দেখাচ্ছি কতটা ঝাঁট দিতে হয়। আর পুরো দেখতেই পাচ্ছ, এই পাশ থেকে এই পাশ ঝাঁট দিতে হয়, এই পাশ পুরো খামারটাই ঝাঁট দিই বিকালবেলা, সেই জন্য একটু তাড়াতাড়ি ঝাঁট দিতে হয়, সেই জন্য না হলে দেরি হয়ে যায় ঝাঁট দিতে। আমাদের বিল্লিটাকে দেখো, বিল্লি এই তুই সারাক্ষণ ঘুমাস কেন রে? ওই বিল্লিটা আমাদের খেয়ে দেয়ে কিচ্ছু কাজ না, ও শুধু দুপুরবেলা ভাত খেলো আর ঘুমিয়ে গেল। ওই ঝাঁট দিয়ে এদিকে পরিষ্কার করছি, আবার নিম পাতা পড়ছে, আবার নিম পাতা পড়ছে। আর আমাদের বিল্লিটাকে তোমাদের দাদা ভীষণ ভালোবাসে মানে, আর তোমাদের দাদাই নিয়ে এসছে বিল্লিটাকে। আজ বিল্লিটা যখন আমাদের বাড়ি মানে এনেছে, তখন আমাদের বিল্লিটা ভাত খেতেও পারতো না, এত ছোট। আর এখন দেখছো কত বড় হয়ে গেছে। আর এখন একটা কথাও আমাদের শোনে না, এদিকে ওদিকে লোকের বাড়ি একেবারে চলে যায়। আর বিল্লিটাও চুপচাপ থাকে, ওকে ভালো লাগে। আর দেখো খেজুর গাছ কাঠের কত কাঁটা, আর আমরা এইগুলাতে রান্না বান্না করি। যদি একবার ফুটে বাবারে, টিটনেস নিতে হবে। কাঁটা দেখছি উপরে ধারালো। আগুনটা জ্বালিয়ে ভাতটা বসিয়েও দিয়েছি, এখনো চাল দিইনি, চাল দেবো। জলটা গরম হলে আমি আগে গরম জলটা একটু নেব, তারপরে চালটা দেবো। আর জলটা গরম হয়ে গেছে। আর এটাতে হাঁস বাচ্চাগুলোকে রেখেছি। আর দেখো এরা যা বদমাশ। আর আমি গরম জল রেখেছিলাম, আর এটা খাবো বলছিলাম, খাবো বলেই রেখেছিলাম। আর এটা আমাকে ডাক্তার লিখে দিয়েছে, এটা হচ্ছে পোহানি মা। আর আমাদের বাড়িতে দুধ নেই তো, মানে গরুর দুধ নেই, সেই জন্যে এটা লিখে দিয়েছে ডাক্তার। এটা প্রত্যেকদিন বিকালবেলা গরম জলে, মানে দুধের সঙ্গে খেতে বলেছিল, গরম দুধের সাথে দুধটা নেই, সেই জন্য আমি গরম জলের সঙ্গে খাই। এটা আমি দু চামচ নিই। আর মা দুটো আমাকে গোলাপ ফুল এনে দিয়েছে, দেখছো কত সুন্দর লাগছে গোলাপ ফুল। আর ওইখানে হ্যাচারিতে মা কাজ করে তো, ওইখানে গোলাপ ফুল আছে, লাল গোলাপ। দাদাকে আমি ফুল দিচ্ছি, এটা ভালোবাসার প্রতীক। এই নাও ফুল, গোলাপ ফুল দিচ্ছি নাও।
এটা আমার অনেক লাগে।
এটা শুকনো হয়ে যাবে গো। আর আমি হাঁস বাচ্চাগুলোকে চালের গুঁড়ি বেটে খেতে দিয়েছি, আর দেখো কেমন খাচ্ছে এরা। এই খা তোরা।